তিনটি বস্তু নাজাত দেয় আর তিনটি বস্তু ধ্বংস করে। সংক্ষিপ্ত বলে সে একটু অল্প সময়ের মধ্যে বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা এসেছেন দেরিতে। এক নম্বর হচ্ছে প্রকাশ্য অপ্রকাশ্যে আল্লাহকে ভয় করা। দুই নম্বরে খুশিতে অখুশিতে সদা সর্বদাই সত্য কথা বলা। তৃতীয় নম্বরে সচ্ছলতা অসচ্ছলতা দুই বিষয়ে মধ্যপন্থা অবলম্বন করা। এই তিনটি বস্তু মানুষকে কি করে? মানুষকে নাজাত দেয়। আর তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে। এক নম্বর হলো পূর্ববর্তীর পূজারী। পূর্ববর্তী বলতে কি? আপনার বাড়িতে আপনার নামাজে বেরিয়েছেন নাই, কেন আসছেন? পূর্ববর্তীর কারণে। আপনাকে ধান মারতেই হবে, আপনাকে বেসন ফেলার জন্য জায়গা করতেই হবে। এই যে পূর্ববর্তীর পূজারী ধ্বংস করবে আপনাকে। দুই, লোভ, লোভ করা, লোভের দাসত্ব করা। লোভ মানে কি? ওইটা লোভ। আপনি তাড়াতাড়ি বেসন ফেললে তাড়াতাড়ি আপনার ফসল আনতে পারবেন, এই যে লোভ, লোভের দাসত্ব করা। তিন, আত্মঅহংকারী, নিজের অহংকার প্রকাশ করা। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে এই অহংকার থেকে দূরে থাকতে হবে, লোভ থেকে দূরে থাকতে হবে।